Hey guys, কচু খাবে? কচু আজ তো কচু দেবো, খাবে? Hey guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার প্রত্যেক দিনে না আজকের ভিডিও শুরু হবে বাজার থেকে। তো আমি যাচ্ছি বাজার, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো চলে আসলাম আমরা দোকানে, সবজির দোকানে। কিন্তু সবজি দোকানে প্রথমে সবজি নেবো না, প্রথমে চলে আসবো মুদিখানা দোকানে। এখান থেকে আমার কিছু নিতে হবে। 1 কিলো তেল দেন। কত হলো? 115। 115।
মানে একটা।
তো তেল নেওয়া হয়ে গেছে। তো তেল নেওয়ার পর চলে নেবো কিছু সবজির দোকানে সবজি নিতে। আয় হায়, আলু দেখেছো? তাহলে মাথায় ছুড়াম বলে মাথা ফেটে যাবে। কিন্তু এত বড় বড় আলু নেবো না, কারণ একটা খারাপ বেরোলে পুরো খারাপ বেরোবে। কিন্তু এর থেকে ছোট ছোট আলু নেওয়া মানে একদম পুচকে পুচকে আলু নেওয়া। এই সাইজের আলুগুলো ঠিক আছে, কিন্তু এই সাইজের আলু খুঁজে পাওয়া যায় না, বিরক্ত লাগে ভীষণ। এক বস্তা আলুর মধ্যে ওই সাইজের আলু খুঁজে পাওয়া মানে হচ্ছে সর্ষে খেতে, সরি কি বলে, খড়ের খাতায় সুই খোঁজা। এটাতে বেশিরভাগই সব ছোট আলু।
35, 60, 15 15 20।
1 কিলো করে দাও। পটল কত?
নিচে না পড়ে 515।
পটল কত? 515। আপো দেখো,
40 টাকা।
ওটা বাদ দাও,
আলু 35, 500 হয় না তো, দাও যে কটা আছে।
500 হবে না, হবে না তো।
পোনা মাছটা আছে 10 টাকা নিয়ে।
এগুলো কত? এগুলো 520। সবজির দোকানে আসলে সত্যি বলতে মাথা পুরো ঘুরে যায়, সবজির এত দাম। মনে হচ্ছে এবার মানে সব খাওয়া দাওয়া ছেড়ে ওই বন জঙ্গলে ঘাস পাতা খেতে হবে আদিবাসীদের মতো, তাহলেই ঠিক হবে। আগেকার মানুষ যেরকম খেয়ে তো জঙ্গলে এই পাতা সেই পাতা সেগুলো খেয়ে থাকতে হবে। এত দাম কেন? তো এইদিকে আমার একটা কাজ পড়লে হচ্ছে টমেটো মেপে দেওয়া, 100 গ্রাম টমেটো আপনার উঠতে হবে ভিতরে, আর সেটাও আমার জন্য না, একটা বোনের জন্য।
মাঝারি সাইজে দিয়ে দাও।
হ্যাঁ, এরকম সাইজের 100।
হ্যাঁ,
চলো ভালো ভালো দেখে দিই, পাকা পাকা না একটু কাঁচা কাঁচা দেখে?
পাকা পাকা।
সব পাকা পাকা।
চলো 100 হয়ে গেছে। 100 কত? এই যে টাকা। হে গাইস, কচু খাবে? কচু আজ তো কচু দেবো, খাবে?
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কচু টাকা দেখে পছন্দ হয়েছে, ভাবছি তোমাদেরকে দেবো, তার আগে আমাকে কিনতে হবে। কত এটা?
তোমার তো 40 টাকাই হয়েছে, 7 গ্রাম কম।
7 গ্রাম 40 টাকা কিলো। এগুলো কাইটটা বিক্রি করো না?
ছোট নেবা না?
হ্যাঁ হ্যাঁ, একটু কম দেখে দাও, ছোটো দেখে দাও।
ছোট নেবা? এটা 650, 26 টাকা।
এটা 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 দিয়ে দাও। তো আজকের সবজি বাজার হয়ে গেল আমার 100 টাকা পূরণ পুরো। ও বাজার করা কমপ্লিট। না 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 না, বাজার করা কমপ্লিট হয় না আমার, তোমরা জানো আমার আপাতত বাজার করা কমপ্লিট, কারণ আমার বাজার করা কমপ্লিট হয় না। এই যে বাজার করে নিয়ে যাচ্ছি, যা যা বলেছে বাড়িতে গিয়ে বলবো, বাড়িতে গিয়ে শুনবো। একটা জিনিস আনতে বলতে ভুলে গেছি, আর একটা আনতে হবে, তো সেই জন্য বলছি আমার বাজার করা কমপ্লিট হয় না আপাতত। এখনকার জন্য কমপ্লিট, যে যা যা বলে দিয়েছে ঘর থেকে। এখন ঘরে যাব, যদি গিয়ে আরও কিছু থাকে তো সেটাও নিয়ে আসতে হবে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো যেটা বলছিলাম গাইস, আমি বাড়ি চলে এসেছি, রেখেও দিয়েছি বাজার। তো বলছিলাম না বাজার করা কখন শেষ হয় না, তো এখন বলছে ডাল আনতে হবে। তো এখন যাচ্ছি, এখন লোকালের এখান থেকে একটা ডাল নিয়ে আসবো। তো এখানে কি করিস? হ্যাঁ, কি হয়েছে? তো ignore the song, it's a double meaning. তো ঠিক আছে, যা বলছিলাম, এখন যাবো হচ্ছে ডাল আনতে, ডাল নিয়ে আসবো। আর একটা জিনিস আনতে বলছে, সেটা হচ্ছে চক, সেই ইঁদুর মারা চক, ইঁদুর মারা কেন, ইঁদুর মারা না, ওই তাড়ানো, আরশোলা আসবে না, পিঁপড়ে আসবে না, সেই চক দেখি এখানে পাওয়া গেলে যাবে, নাহলে আবার ওদিক থেকে আনতে হবে। তো চলে আসলাম আমাদের দোকানে, এই যে দেখতে পাচ্ছ, বললাম পাড়ার এখানে লোকাল দোকান আছে। সমীর, 400 ডাল দাও।
400।
400 কত? হ্যাঁ,
48 টাকা, 48।
48। তো আমাদের ডাল নেওয়া কমপ্লিট, আশা করি না আর কিছু না আছেই। চক চক যেটা বলছিলাম, চক এই দোকানে পাইনি, তো আমাকে যেতে হবে ওইদিকে। তো আশা করি সেটা পরে আনলেও হবে, তো এখন আনবো না। তো আপাতত এখনকার জন্য বাজার শেষ।
হাটেই না।
তো সব বাজার করা কমপ্লিট করে আমি চলে আসলাম নিচ মাঠে কিনা কলা পাতা নিতে। তো আজকে মাছ রাখা হয়েছে, কি মাছ অবশ্য সেটা আমি জানি না। তো মাছ রাখা হয়েছে, আর মাছ আমাদের বাড়ি রাখলেই তোমার কলা পাতায় সেটাকে রান্না করা অনিবার্য। মানে যেদিন মাছ রাখবে, যদি সপ্তাহে 7 দিনে 7 দিনই তোমার মাছ রাখে, তো 7 দিনই কলা পাতায় করবে। আর অবশ্য কলা পাতা একটু ঝাল ঝাল করে দিতে বেশ ভালোই লাগে, ওটাতে কোনো অরুচি ধরে না। সেই জন্যই নিচমাঠে চলে আসলাম। দেখতে পাচ্ছ দূরে সব কলা গাছ রাখা আছে, এইদিকে কলা গাছ, এইদিকে কলা গাছ, চারিদিকে কলা গাছের ছড়াছড়ি। এখান থেকে চারটে ভালো ভালো পাতা কেটে নেবো, চারটেতেই হয়ে যায়, বেশি লাগে না। তো চলো নেওয়া যাক। একটা সমস্যা আছে এতে, সমস্যাটা হলো কলা গাছ অনেক আছে, কলা গাছে পাতাও অনেক আছে, কিন্তু যখন কাটতে যাই না বলি না এই পাতাটা চলবে না, সারা পাতাটা ফুটো ফুটো। আর ফুটো ফুটো থাকলে একটা সমস্যা কি হয়, যে মশলাটা দেওয়া হয়, ধরো মাছ থাকে তো অনেক মশলাপাতি সব মাখিয়ে দেওয়া হয়, সেটা ওই পাতার ফুটো বেয়ে কড়াইয়ের তলে চলে যায়, আর সেগুলো পোড়া লেগে যায় আর কি নিচটাতে। তো তখন একটা আলাদা একটা পোড়া পোড়া গন্ধ চলে আসে, তখন মাছটা খেতে ভালো লাগে না। তাই জন্য এমন পাতা নিতে হয় যেটা ফুটো নেই, আর সেই রকম পাতা খুঁজে পাওয়াই মুশকিল। পাতা তো অনেক পাওয়া যায়, কিন্তু হালকা ফুটো থাকে, কারণ পোকা থাকে গাছপালায় জানো তো, সেগুলো ফুটো করে দেয়। তো এখন বেছে বেছে খুঁজে পাওয়াটাই মুশকিল। তো এখন খুঁজতে হবে, গাছ অনেক আছে, গাছ অনেক আছে, পাতাও অনেক আছে, শুধু খুঁজতে হবে ভালো পাতা। যেমন দেখো এই পাতাটা, এই পাতাটা চলবে, এই যে দেখছো এটা ফুটো নেই, এটা যা শুকিয়ে শুকিয়ে গেছে, পোকা খাওয়া শুরু করেছিল প্রায়, তো এটা চলে যাবে পাতাটা। তো পাতাটা কেটে নিই, কিন্তু আমার এক হাতে ফোন আর এক হাতে চাকু, তো আমি কাটবো কি করে? কোনো ব্যাপার না, এরকম ক্যামেরা ধরবো আর এরকম টাকাত কেটে গেছে, আর পাতা নিচে হয়েছে। তো আরও পাতা খুঁজতে হবে। এই যে আরও একটা পাতা পেয়েছি, এই যে এই যে ইজি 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 এই পাতাটা, তো এটাকেও ধরবো আর এরকম টাকাত কেটে গেল, একদম নিচে গড়িয়ে গড়িয়ে পড়ে গেল। তো ঠিক আছে, চলে যাবে। তো এদিকে আমার চারটে পাতা নেওয়া কমপ্লিট। দেখো 1 2 3 4, চারটে পাতা নেওয়া কমপ্লিট। আর তো কচু পাতা, কচু পাতা না, তো কলা পাতা নিয়ে আমি যাচ্ছি বাড়ির দিকে। তো খিদেও পেয়ে গেছে, তো বাড়িতে গিয়ে খাবো। তো বাড়িতে গিয়ে খাবো এখন। তো রান্না হয়নি, বড় মামির ঘরে খাবো, ছোটো মামির ঘরে রান্না হয়নি। আর তোমরা হয়তো অনেকে জানো না, আমি এখানে মামা বাড়িতে থাকি, ছোটোবেলা থেকে মামা বাড়ি থাকি। তো ঘরে তো আমার পাতা রাখা হয়ে গেল, এখন দেখবো হচ্ছে খিদে পেয়েছে আমার। তো দেখি মামির মাছ ভাজা হলো কি না, মানে বড় মামি মাছ রেখেছে, বড় মামি কড়াইতে মাছ ভাজা দিয়েছে। তো বড় মামির যদি মাছ ভাজা হয়ে যায় তো আমি এখনই খেয়ে নেবো, খিদে পেয়েছে, জব তার খিদে পেয়েছে। হয়েছে মামি মাছ ভাজা হয় না এখনো? তো যতক্ষণ ভাত বাড়া হচ্ছে ওইদিকে একটা মাছ ভাজা আছে, সেটা হচ্ছে বললো, তো সেটা হয়নি। তো যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি কি করব, ততক্ষণ এক কাজ করা যায়, ততক্ষণ টিভি দেখা যাক।
তো যতই বড় হয়ে যায় না কেন সিনচ্যান কার্টুনটা সত্যি ভালো লাগে, মানে one of the favourite cartoon হচ্ছে সিনচ্যান। আর এখানে আমি শুধু কার্টুনই দেখছি না, এই যে দেখছো এই পটলাটাকে ধরে বসে আছি, এই কোন কোনায় চলে গেছে দেখো খেলা করতে করতে। তো ভাইকে মামির কাছে দিয়ে টিভি দেখা বন্ধ করে বাইরে চলে আসলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, দেখা হচ্ছে পরের ব্লগে। এখনের জন্য টাটা, বাই বাই।